এটা হলো কারেন্টের এবং এটা সোলারের।
কারেন্টের,
মোটর ছাড়া, কার্টন ছাড়া 270, শুধু প্লাস্টিক বডিও না, এটা ভিতরে রেগুলেটর পাইবো, এসিকট পাইবো, নেট পাইবো, তলা পাইবো, সব সেট পাইবো।
শুধু প্লাস্টিক বডিটা। তাহলে
মানে কার্টন মোটর বাদে, কার্টন মোটর বাদে 270। নতুন আপডেট মাল, কারণ আমি মারুফ এক এক সময় এক একটা আপডেট নিয়ে আসি এবং চ্যালেঞ্জিং রেট থাকবে। দোকাবাজের কোনো,
মারুফ মানে নতুন নতুন ডিজাইন,
হ্যাঁ, দোকাবাজের কোনো সুযোগ নাই। যদি কেউ বলতে পারেন যে কারো টাকা নিয়ে মাল দেয়নি, 50,000 টাকা জরিমানা থাকবে। অন্তত পক্ষে এর একটা মাল 850 দিয়ে কিনলে আপনারা খুচরা যারা বিক্রি করেন 1300-1400 টাকা বিক্রি করেন, আমি জানি।
অনায়াসে 650।
এই যে দেখেন আমরা যে মোটরটা দিয়ে মালটা তৈরি করি, এটা কিন্তু 12 ইঞ্চি মুভিং মোটর।
আচ্ছা,
আমরা কিন্তু লো কোয়ালিটির মোটর দিয়ে মাল তৈরি করি না।
এরকম সুন্দর একটা কার্টুন থাকবে মিম সুপারের, আর এই হচ্ছে ফ্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটা এক বছর হইলো রেগুলেটর এসিকট গ্যারান্টি এবং এক সিজন হইলো মোটরটা ওয়ারেন্টি।
আচ্ছা,
ভিডিও করে দেখাইতেছি এরকমও কথা বলে, বা কারো দোকান ভিডিও করে দেখাইতেছি সেটা না ভাই, আমাদের নিজেদের ভাই, আমাদের কোনো দোকান নাই।
এরকম না, এটা নিজেদের।
আমাদের হইলো গোডাউন থেকে বা আমাদের শোরুম থেকে আমরা সারা বাংলাদেশে মাল দিচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম আমরা আল্লাহর দান ইলেকট্রনিক্সে। অনেক নতুন নতুন ফ্যানের কালেকশন ভাইয়ের কাছে চলে আসছে। তো আমার সঙ্গে কিন্তু আছে আল্লাহর দান ইলেকট্রনিক্সের প্রোপাইটার মারুফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে থাকি, ছাড়তে থাকি এবং প্রতিনিয়ত আমরা কিন্তু এক এক সময় এক একটা রেট দিয়ে থাকি। এখন যে জিনিসটা বলা ভাইয়া, তুমি আসছো, তোমাকে আমি ডাকছি, সেটা হলো আমাদের যে এই নোহা কোম্পানির চার্জার ফ্যানগুলা সারা বাংলাদেশে দেখছো, এই যে মডেলটা, কালারটা দেখছো, একটা কিন্তু অস্থির কালার ভাইয়া। এই যে দেখো কালারটা দেখো, হ্যাঁ এই যে দেখো এখানে এই একটা কালার, হ্যাঁ, এবং এটা কিন্তু কার্টনে থাকে 3 পিস করে।
এত সুন্দর ডিজাইন দেখেন। হ্যাঁ,
এটা হলো 16 ইঞ্চি, হ্যাঁ এটা 16 ইঞ্চি, এটা কার্টনে 3 পিস করে থাকে। আর এটা হলো তোমার এই যে দেখো কালারটা দেখো, খুব একটা খুব সুন্দর এ ক্লাস একটা কার্টন। হ্যাঁ, এটা হলো তোমার 16 ইঞ্চি, হ্যাঁ 16 ইঞ্চি এক।
16 ইঞ্চি।
2 নম্বর হলো এরপর আমাদের কাছে সোলারের তোমার কারেন্ট চার্জার ফ্যান কিন্তু বলতাছি বন্ধু, ওটা হলো 16 দেখাইছি না,
হ্যাঁ, আচ্ছা, এটা এই 16 ইঞ্চি, এটা কি চার্জার?
এটা হলো 16 ইঞ্চি চার্জার ফ্যান, 16 ইঞ্চি, এটা হলো 14 ইঞ্চি, হ্যাঁ 14 ইঞ্চি।
এটা হলো 14 ইঞ্চি।
এবং এই 14 ইঞ্চি কোয়ালিটি ফুল মাল, নোহা ব্র্যান্ডিং, ঠিক আছে। এটা হলো তোমার কি লাহা, কেনেডি, ঠিক আছে, কেনেডি না কেনেডি মনে হয় সম্ভবত।
কেনেডি, কেনেডি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
নোহা অরিজিনাল ব্র্যান্ডের মাল, চায়না ফিটিংস এবং চায়না মাল। এটা হলো তোমার হলো 14 ইঞ্চি, এটা হলো তোমার হলো 3400 টাকা রেট।
3400 টাকা rate, made in China.
হ্যাঁ, made in China, ঠিক আছে, অরিজিনাল ব্র্যান্ডের 3 পিসের মাস্টার কার্টুন থাকে, 3400 টাকা প্রাইস। আচ্ছা ভাই, প্রতিনিয়ত ভিডিওটার কথা কেন বললাম? প্রথমত ভিডিওটার কথা এই জন্যই বলে দিলাম যে আমাদের এক এক সময় এক একটা রেট থাকে, রেট কিন্তু আপ ডাউন হয় এই চায়না মালের। এটা এই যে মালের দেখো কালারগুলো কত সুন্দর, 3400 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু 14 ইঞ্চি, আর 12 ইঞ্চি যেটা সেটা কিন্তু তোমার হইলো 2800 টাকা রেট, 12 ইঞ্চি।
14 ইঞ্চি 2800 টাকা, 12 ইঞ্চি 2800, 14 ইঞ্চি হলো 3400 টাকা।
হ্যাঁ, কত কয় ইঞ্চি? 12 ইঞ্চি। আর 3400, 3400। এবং আমরা 16-তে চলে যাই, এটা একটু এদিকে রাখি।
আচ্ছা,
এই ফাঁকে ফাঁকে কাস্টমার ভাইদেরকে এদিকে একটু মাল্টিপ্লাগটা একটা রাউন্ড দিয়ে নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে তোমার এটা দেখো, এটা হলো 16 ইঞ্চি, এটার প্রাইস হলো 3500 টাকা।
16 ইঞ্চি, 3500 টাকা।
হ্যাঁ, 3500, 3400, 2800। এটা হলো অরিজিনাল মাল, অরিজিনাল চায়না ব্র্যান্ডিং মাল এবং মেড ইন চায়না লেখা, নোহা কোম্পানির মাল, ডিফেন্ডার মাল, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখো মালের কালার, এই মালের গেট আপ কোয়ালিটি।
মালের গেট আপ চমৎকার।
এখন বন্ধু তোমার আরেকটা জিনিস বলি, সেই জিনিসটা হলো আমাদের এই 3400 এবং 3500, 2800 টাকা যে চায়না ব্র্যান্ডিং মাল, যে কোয়ালিটি, যে ফিনিশিং, মালের যে গেট আপটা এবং অরিজিনাল যে ফিটিংস চায়না থেকে হয়ে আসছে, সেই যে মালটা আমি তোমাকে দেখাইলাম, এটা কিন্তু আমাদের বাংলাদেশি মাল আছে। আবার এগুলা কিন্তু রেট তুমি 2000 টাকা, 1800 টাকা ভিতরে পাইবা এবং 2800, 2500 টাকা ভিতরে বাংলাদেশি মালগুলা পাইবা। এখন পাইতে গিয়ে একটা মালে যখন 300-400 টাকা সেপে যাইবা, তুমি যখন যাইবা তখন ওই ব্যবসাটা অধপতনটা বেশি হবে। সেটা কারণ হলো বাংলা মালের সার্কিট, বাংলা মালের মোটর, বাংলা মালের সার্কিট, মোটর, ব্যাটারি, এটা কিন্তু অ্যাকুরেট না, এক না। যারা বাংলা মাল ফিটিংস করি, যেমন আমিও করি,
এক কথায় কোয়ালিটি বেস্ট কোয়ালিটি না, রাইট।
বেস্ট কোয়ালিটি না ওগুলা কিন্তু তোমার ওই যে বুঝাই দিলাম, বাংলা মালের ব্যাটারি সার্কিট, আর হলো তোমার ব্যাটারি সার্কিট আর হলো কিরা মোটরটা, এটা এক না করতে পারলে কি হয় জানো, অ্যাকুরেট করে না মাইপা দিতে পারলে তখন কি হয়, মাল 15 দিন পরে গ্রাহক ঠগে, বক্তা ঠকে, অর্থাৎ গ্রাহকটা ঠগে, নষ্ট হয়ে যায়, 15 দিনও চালাইতে পারে না, এক সপ্তাহ চালাইতে পারে না, বক্তা ঠকে, গ্রাহক ঠকে।
মোটরটা গ্রাহক ঠগে, মানে মাল কোনো না কোনোভাবে নষ্ট হয়ে যায়। জি,
তো ভাই আপনারা ভালো জিনিস নেন, 200-300 টাকা বেশি হইলো একটা ভালো ব্র্যান্ডিং মাল নেন, কোয়ালিটি ফুল মাল নেন। এই যে মালের ফিনিশিং কোয়ালিটি দেখেন, হ্যাঁ কার্টনে 3 পিস করে থাকে, 12টা থাকে শুধু 4 পিসের কারণ, 12 ইঞ্চিটা, হ্যাঁ মাস্টার কার্টন 3 পিস করে থাকে।
বিক্রি করে মজা পাবেন, কাস্টমার রিভিউ ভালো পাবেন। মানে মাস্টার কার্টুন নাকি?
দেখছে মালের গেটা, এই যে মালের কোয়ালিটি ফিনিশিং দেখো খুব সুন্দর।
হুম, অনেক সুন্দর একটা মাল দেখেন, চমৎকার।
তবে ভাই খুচরা আমরা বিক্রি করি না, এগুলো খুচরা না, পাইকারি হোলসেল নেবেন, যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য।
এগুলা হচ্ছে যারা হোলসেল নেবেন, ব্যবসার জন্য নেবেন। জি,
এই যে মাল দেখছো, এবং আমরা কোনো খুচরা সেল করি না, এগুলো সব আমরা পাইকারি সব আসবো।
পাইকারি, পাইকারি।
সেটা হলো তোমার হলো 16 ইঞ্চি নোহাক ব্র্যান্ডিং মাল, 6 পিস করে কার্টন থাকে, পাইকারি যাদের লাগবে যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে।
নোহা 16 ইঞ্চি,
এটার প্রাইস পড়বে হলো আপনার 1250 টাকা, 1250 টাকা এই সোলার ফ্যানটা 16 ইঞ্চি নোহা কোম্পানির, এবং 1050 টাকা পড়বে এই যে
1250। এটা হলো কত ইঞ্চি? 12 ইঞ্চি।
এটা হলো 12 ইঞ্চি, 1650, 16 ইঞ্চি হলো 1250।
12 ইঞ্চি হচ্ছে 1050, আর 16 ইঞ্চি 1250।
হ্যাঁ 16, এটা হলো 6 পিস করে কার্টন থাকে। এ ভাই এই যে একটা বিষয়,
6 পিস করে কার্টন থাকে। এই মালের কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
চার্জার সোলার ফ্যানের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
আচ্ছা,
এখন বলি আমি কেন হয় না, ক্লিয়ার রেঞ্জ কথা বলা ভালো নাকি, কথা পেটে থাকলে বিপদ না।
রাইট রাইট,
এটা আমার 12 ইঞ্চি মাল, এখন গ্রাহক যদি কাস্টমার যদি নিয়ে এই 12 ইঞ্চি জায়গায় যদি 24 ইঞ্চির ব্যাটারি বা বরিয়া চালায় তাহলে এটা প্রবলেম হবে কি না?
হবে, প্রবলেম হবে।
তা তুমি 12টা 12 চালাও, কোনো
আমি 10 কেজি ওজন পারলে 10 কেজি পারবো, আমি 20 কেজি পারবো না।
হ্যাঁ 12টা তুমি 12 ইঞ্চিটা 12 ইঞ্চি চালাও, 16 ইঞ্চি যা আছে 16 চালাও, তুমি 16 জায়গায় 20 চালাইতে পারবে না, 12 জায়গায় তুমি 24 চালাইতে পারবে না।
রাইট, জি, আচ্ছা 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 আচ্ছা,
যেখান যেটা আছে সেটা চালাইলে মালে কোনো প্রবলেম নাই। চাই এগুলো হলো তোমার কোয়ালিটি ফুল মাল এবং নোহা ব্র্যান্ডিং মাল, বুঝছো?
প্রবলেম হবে না। আচ্ছা আচ্ছা
এগুলো এবং খুবই খুবই এ ক্লাস কোয়ালিটি মাল, 6 পিস করে কারণ থাকে, পাইকারি, কোনো খুচরা নাই। এখন আমি বলি যে ভাই আপনারা যারা আমার এখানে দেখতেছেন, আমার এই অফিসটুক ছোট্ট একটা অফিস, এই অফিসটা যা দেখতেছেন, আমরা আসলে কিন্তু বেশি স্টকে মাল রাইখা ব্যাপকভাবে সরাইয়া যে আমরা কারো গোডাউন ভিডিও করে দেখাইতেছি এরকমও কথা বলে, বা কারো দোকান ভিডিও করে দেখাইতেছি, সেটা না ভাই, আমাদের নিজেদের ভাই, আমাদের কোনো দোকান নাই।
এরকম না, এটা নিজেদের।
আমাদের হলো গোডাউন থেকে বা আমাদের শোরুম থেকে আমরা সারা বাংলাদেশে মাল দিচ্ছি। এই যে মালগুলো
আর এটার একটাই শাখা নবাবপুরে, একটাই শাখা, আর কোনো শাখা নাই আল্লাহর দান ইলেকট্রনিক্সের।
না, আল্লাহর দান ইলেকট্রনিক্স, আমাদের আর কোনো শাখা নেই।
রাইট,
আমি একটাই লোক ইনশাল্লাহ, এবং এই আমাদের একটি এই প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠান। জি হ্যাঁ,
এবং আমি একটা জিনিস দেখাচ্ছি, যেমন আমাদের হইলো এই নোহা ব্র্যান্ডিংয়ের মাল কোম্পানির, এগুলা চায়না কোয়ালিটি ফুল মাল, এবং চায়না ব্র্যান্ডিংয়ের যে চার্জার ফ্যানটা নোহা মালগুলা, এই নোহা ব্র্যান্ডিংয়ের আপনারা যদি যে যেভাবে সোলার ফ্যান চান পাইকারিভাবে দেওয়া যাবে। আর এগুলো হলো আমাদের প্রোডাকশনের মাল। দেখো ক্যামেরাটা ধরে দিকে, এই যে এদিকে এগুলো হলো আমাদের প্রোডাকশনের মাল, এগুলা এগুলা হ্যাঁ, এটি আমাদের প্রোডাকশনের মাল।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো হলো আপনার প্রোডাকশনের মাল, নিজেরাই প্রোডাকশন করেন, নিজেরাই হোলসেল করেন।
এখন হ্যাঁ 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 এখন আমি ওই চায়না নোহা মাল কিন্তু আমার প্রোডাকশনের না ভাই, ঠিক আছে?
জি আচ্ছা,
খামা ওই চাপাবাজি করে লাভ নেই, আমার প্রোডাকশনের না নোহা। নোহা হলো প্রতিনিধি হিসাবে আমি নোহার মালগুলা বিক্রি করতেছি।
আপনি একজন প্রতিনিধি হিসাবে কাজ করেন নোহার নাকি? আচ্ছা, রাইট,
এবং এই যে আমাদের প্রোডাকশনের মাল দেখেন, এইগুলা নতুন আপডেট আইছে আমার কাছে। নতুন বলতে এটা আসলে মডেল আগেরই, কিন্তু আমি নতুন আমার কাছে আসছে।
হুম,
এটা 850 টাকা কারেন্টের মাল।
আচ্ছা, নতুন গেট আপ, এক কথায় নতুন গেট আপ।
হ্যাঁ, নতুন একটা গেট আপের মাল, 850 টাকা প্রাইস।
হ্যাঁ, মাত্র 850।
আর হ্যাঁ, এটা কিন্তু আবার, এটা কিন্তু আমরা প্লাস্টিক এসকেডি বিক্রি করি। এটা এসকেডি প্লাস্টিকের দাম হলো 350 টাকা, সর্বনিম্ন 50 পিস নিতে হবে। উপরে কেউ যদি 100, 500, 1000, 5000 চান দেওয়া যাবে। এবং এটা কিন্তু এই প্লাস্টিক বডিটা নিয়ে আপনারা চার্জার ফ্যান বানাইতে পারবেন। এই যে এখানে লিথিয়াম ব্যাটারি ভরিয়া, এবং এই চার্জার ফ্যানটা আমি নিজেও তৈরি করছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে লিথিয়াম ব্যাটারি ভরে এই চার্জার ফ্যানটা বানাইছি আমরা।
এটা কি চার্জার?
হ্যাঁ, এই যে দেখেন, আমি এই যে এখানে ঘুরাইলাম, এই যে 3 ঘন্টা টানা 3 ঘন্টা চলবে এটা, এক টানা 3 ঘন্টা চলবে।
আচ্ছা, এটা কিন্তু এই দেখেন কারেন্ট ছাড়াই চলতেছে। ও, বাতাসও খুবই ঠান্ডা বাতাস, 3 ঘন্টা চলবে।
হ্যাঁ, এখন এটার প্রাইস হলো তোমার হলো, এটার প্রাইসটা হলো তোমার হলো 1500 টাকা চার্জার ফ্যানের প্রাইস।
আচ্ছা,
অতএব কোয়ান্টিটির পরিমাণ যদি কেউ বেশি নেয় সেই ক্ষেত্রে তাদের জন্য 1400 টাকা রাখা যাবে,
মানে এটা হচ্ছে 1500 টাকা, কোয়ান্টিটি বেশি নিলে 1400 টাকা রাখা যাবে।
1400 টাকা রাখা যাবে চার্জার ফ্যান এটা।
এটা একটা চার্জার ফ্যান।
হ্যাঁ, তবে এটা বানাইতে পারবেন এই প্লাস্টিকটা দিয়া 350 টাকা ধরা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই প্লাস্টিকটা দিয়েই।
হ্যাঁ,
আবার এটাই কিন্তু এসি, এটাই এসি, আবার এটাও চার্জার হবে।
এটাই এসি 850 টাকা। হ্যাঁ, এটা চার্জার হবে, এটা যারা এসকেডি নিবে তাদের জন্য।
আচ্ছা,
এবার এই যে, হ্যাঁ, এই যে দেখো এসকেডি 350, আর চার্জার হইলো তোমার হলো না চার্জার না, এটা কারেন্ট, এটা হলো 850।
এসকেডি হচ্ছে মাত্র 350, 850।
এই যে মালের গেট আপ কোয়ালিটি ফিনিশিং, হ্যাঁ 350।
আর শুধু বডিটা যদি নেয় তাহলে 350, তারা নিয়ে ফিটিং করে নিবে, মোটর লাগায়।
স্ক্রিনশট দিয়ে দেখেন, স্ক্রিনশট দিয়ে দেখেন, স্ক্রিনশট, ঠিক আছে, 850।
হ্যাঁ, আচ্ছা, এটা কত? 800 নাকি? 850।
হ্যাঁ, কারেন্টের।
আচ্ছা,
এরপর আমরা আসি এটায়, এই মালটা কিন্তু আমাদের কারেন্টের, এটা কিন্তু 780 টাকা প্রাইস।
কারেন্টের মাল 780 টাকা পেয়ে যাবেন, 780।
হ্যাঁ, এটা 780 টাকা প্রাইস। কত প্রাইস? 780 টাকা আপনারা এই মালটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এখানে সিস্টেম করে এখান থেকে বাতাস খাইতে পারবেন এভাবে লাগে।
আচ্ছা, এটা কিন্তু ওয়ালে আপনারা লাগাই দিতে পারবেন, ওয়ালে।
হ্যাঁ হ্যাঁ, 780 টাকা প্রাইস। এবং এটা কিন্তু কারেন্টের, এটা এটা ভিতরে আবার ডিসি আছে, ডিসি সোলারের।
আচ্ছা, কারেন্টে চলবে,
হ্যাঁ, সোলার হলো 700 টাকা।
সোলারেরও আছে, কারেন্টেরও আছে।
হ্যাঁ, সোলার হলো 700 টাকা। এই যে ক্লিপ সিস্টেম সোলার 700 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এই বডি ভিতরে 800 টাকা হইলো, 780 টাকা হলো তোমার কারেন্ট, আর হইলো 700 টাকা হইলো তোমার সোলার।
কারেন্ট 700 টাকা হইলে সোলার, সোলার
আর এটা যদি কেউ প্লাস্টিক নিতে চান 300 টাকায় পাবেন, 300 টাকায় পাবেন।
মাত্র 300 টাকায় পাবেন। ওকে,
ঠিক আছে, গেল। এরপর এটা ভিতরে কিন্তু আরেকটা কালার হয়, যেমন কালারগুলো আমি দেখাই দিতেছি। এই যে কালারটা, এই যে কালার, স্ক্রিনশট দিয়ে ভাইরা যারা বিক্রি পাইকারি নেবেন তারা স্ক্রিনশট দিয়ে দেন।
এই যে দেখেন কালারগুলা, শুধু যারা পাইকারি নেবেন স্ক্রিনশট দেন।
এটা কিন্তু সোলারের 9 ইঞ্চি হাই স্পিড এবং এই 12 ইঞ্চি মোটর বড়া। যদি কেউ, হ্যাঁ, 12 ইঞ্চি মোটর বড়া, এটা 9 ইঞ্চি হাই স্পিড, এটার প্রাইস হলো তোমার 600 টাকা।
এই 12 ইঞ্চি মোটর 600 টাকা।
হ্যাঁ, বাতাস হবে তুক্ষার বাতাস, ঠিক আছে। এটা হলো কারেন্টের না, এটা হলো ডিসি। ডিসি এক গেল, এটা শেষ। এবং ডিসিটা কারেন্টে যেটা আছে সেটা এদিকে ক্যামেরা ধরো, এটা এই যে আমরা তৈরি করতেছি, দেখেন।
এই যে দেখেন, এগুলো হচ্ছে আজকে প্রোডাকশন হয়েছে, হইতেছে হইতেছে, হ্যাঁ, ধাপে ধাপে অর্ডারের ভিত্তিতে প্রোডাকশন হয়।
হ্যাঁ, আজকে প্রোডাকশন হইতেছে এটা অলরেডি, আমরা তো এত দাপে দাপে প্রোডাকশন হয়। তা যাই হোক, শোনো ভাই, আমরা যারা ডিস্ট্রিক্ট লেভেলে ভাইরা আছেন, পাইকারি হোলসেল বিজনেস করেন বা নেন, তাদেরকে এত কথা কওয়া লাগে না, এটা জানি। আপনারা এইভাবে দেখেন, বোঝেন আগে। হ্যাঁ, এটা হলো আপনার হলো 700 টাকা প্রাইস। এটা মিম সুপারের একটা ব্র্যান্ডিং মাল, এবং সেই ব্র্যান্ডিংটা কিভাবে আসছে, মালটা উঠাই লই আহ, উঠাও, পুরো উঠাই এলাও, আমি দেখাই দিই কাস্টমারে।
এটা কি এরকম হবে? এরকম এই। আচ্ছা
এই যে দেখেন ভাই, যারা নেবেন, এই যে মিম সুপারের ব্র্যান্ডের মাল।
আচ্ছা, এই মালটাই হচ্ছে এই নাকি?
হ্যাঁ, এই যে মালটা, এই যে মালের কোয়ালিটি ফিনিশিং পাইছো, কালার পাইছো, এবং চমৎকার আর একটা চমৎকার অ্যাপত আছে, সেটা হলো এই যে মালের কালার দেখো, এই যে এটা যদি কেউ প্লাস্টিক এসকেরি নিতে চান তাইলে পড়বে 270 টাকা, মোটর ছাড়া কার্টন ছাড়া 270, শুধু প্লাস্টিক বডিও না, এটা ভিতরে রেগুলেটর পাইবো, এসিকট পাইবো, নেট পাইবো, তলা পাইবো, সব সেট পাইবো।
আচ্ছা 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 আচ্ছা, খুবই খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখেন। হ্যাঁ, আচ্ছা, এই যে মালের কালার, শুধু প্লাস্টিক বডিটা, তাহলে
মানে কার্টন মোটর বাদে, কার্টুন মোটর বাদে 270।
আচ্ছা,
আর ফিটিং মাল নিলে 700, ফিটিং মাল নিলে
মানে এখন এখন ফ্যান চলে নিলে 700 টাকা।
700 টাকা।
আচ্ছা,
এটা এক বছর হইলো রেগুলেটর এসিকট গ্যারান্টি, এবং এক সিজন হইলো মোটরটা ওয়ারেন্টি, এক season motor warranty, regulator এসিকট এক বছর গ্যারান্টি।
warranty,
এই যে কালার দেখেন, কেউ খুলনা এসকেডি নিতে চাইলে সর্বনিম্ন 100 পিস নিতে হবে, 270 টাকা ধরা যাবে সর্বনিম্ন 100 পিস। ভাই যেভাবে বুঝাইতাছি বুঝ ঠিক আছে না? এখন কাস্টমার যদি না বোঝে তার কিছু করার নাই। আচ্ছা ভাই, সেটাই, এই হলো বিষয়। তা যাই হোক, এই বুঝাইতে গিয়েও কিন্তু আমাদের অনেক, আমার কিন্তু অনেক হয়রানি, মানে অনেক কষ্ট হয়। তো যাই হোক গেল, কষ্ট না করলে তার মিষ্টি হয় না ভাই, হয়।
রাইট না?
এখন আমরা যেটাতে যাব, আমরা মিম সুপারের যে ব্র্যান্ডিং এর মালটা দেখাইছি,
তবে এই কষ্টটা হচ্ছে যে আপনারা খুচরা চাবেন না, যারা পাইকারি নেবেন, ব্যবসার জন্য নেবেন, তারাই যোগাযোগ করবেন।
এই যে এই মিম সুপারের ব্র্যান্ডিং, হ্যাঁ, এটা হলো কার্টুন, 700 টাকা প্রাইস।
এই হচ্ছে মিম সুপার। আমরা আগে যে মালটা দেখাইছি এই মালটাই, এই মালটা নাকি?
ওই মালটা এটা ভিতরে ভরা।
আচ্ছা, বড় আছে
এই যে দেখো তোমার, আমরা কিভাবে একটা মালের দিচ্ছি, দেখো আমরা কিন্তু একটা মাল যখন তৈরি করি তখন কিন্তু এই যে দেখো এটা সুন্দর করে এই যে কার্টুনটা ভরে দিচ্ছি, দেখছো এভাবে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম। দেখেন, মানে এরকম সুন্দর একটা কার্টুন থাকবে মিম সুপারের। আর এই হচ্ছে ফ্যান।
এবং এখানে আরেকটা জিনিস দেখো বন্ধু, সেটা হলো এই যে একটা নতুন, আমাদের একটা নতুন নেট আইছে, আপডেট নেট।
হ্যাঁ, আচ্ছা, নেটটা তো খুবই সুন্দর।
নেটটা দেখছো, মানে এ ক্লাস একটা নেট, 80 স্টিকের নেট এটা।
মালটা দেখছো একদম, এই যে মাল দেখো, এই মাল কিন্তু 1200 টাকা করে খুচরা বেচে, 1200 টাকা করে খুচরা বেচে, ঠিক আছে ভাইয়া।
একদম কোয়ালিটিফুল, খুবই সুন্দর একটা মাল।
এরপর আমাদের কাছে নতুন একটা আছে 850 টাকা রেট। এটা কি মাল জানো?
কি মাল,
এটা 10 ইঞ্চি একটা টেবিল ফ্যান। এই যে দেখো, এটা এভাবে দিয়া এভাবে সেলুনে, হোটেলে, রেস্টুরেন্টে এখানে এভাবে রাইখা এবার বাতাস খেতে পারবো।
বাতাস খাইতে পারবো,
এই যে সিস্টেম, এই যে গেড়ি সিস্টেম, এই দেখো,
অথবা বাসায়ও খাটের উপরে কর্নারে রাখতে পারবে, যে কোনো জায়গায়।
এই যে খুব সুন্দর একটা, খুব সুন্দর একটা অস্থির মডেল মাল।
খুব সুন্দর মডেল, রাইট।
850 টাকা প্রাইস পাইকারি, কিন্তু খুচরা না ভাই, ঠিক আছে?
এটা কারেন্টে চলবে,
850 টাকা রেট, কারেন্টে চলবে, পাইকারি ভাই।
850
মাল স্ক্রিনশট দেন, মাল দেখেন ভাই, মাল দেখে মালের টাকা দেন, আমারে না। হ্যাঁ, এই যে দেখেন মাল দেখেন, এই মালটা অন্তত পক্ষে এর একটা মাল 850 দিয়ে কিনলে আপনারা খুচরা যারা বিক্রি করেন 1300-1400 টাকা বিক্রি করেন, আমি জানি তো করেন, অসুবিধা নেই।
অনায়াসে সম্ভব।
বিজনেস করতেছেন, এটা তো চুরি করতেছেন না নাকি?
রাইট, বিজনেস করলে লাভ করতে হবে,
বিজনেস হলো পবিত্র জিনিস, করেন ভাই। এটা হলো আমাদের কাছে পাইকারি, যারা দেখা গেলো একটা কাস্টমার পাইকারি নিলে তো অনেকগুলো টাকা ইনভেস্ট করে, করে না ভাই?
জি করে।
তা যাই হোক, তাদের সেই হিসাব করে আমাদের লাভ নেই, খুচরার সাথে পাইকারি হিসাব করে লাভ নেই।
অনলি 850 টাকায় পাবেন
এটা যারা নেবেন 850 টাকা। এটা যদি 10 পিস, 20 পিস, 50 পিস, 100, 500, যা যত পিস লাগে দেওয়া যাবে, ঠিক আছে। এটা আমাদের কাছে সোলার ফ্যান, এই সোলার ফ্যান আমাদের কাছে table moving solar, table moving solar.
moving,
এটা হলো সোলার ফ্যান 780 টাকা ধরা যাবে যারা,
মানে এটা হচ্ছে সোলার প্লাস মুভিং হবে, 780 টাকা।
হ্যাঁ সোলার টেবিল 12 ইঞ্চি টেবিল মুভিং
12 ইঞ্চি টেবিল মুভিং সোলারে চলবে, 780 টাকা।
780 টাকা রেট, 780 টাকা রেট। এবং এটা হলো তোমার ওই বান্ডিলে 10 পিস করে থাকে। এটা কোয়ান্টিটির পরিমাণ যে যত পিস নিতে পারেন, যে যত পিস লাগে আপনি নিতে পারবেন। হ্যাঁ, সোলারের।
ওকে,
এটা আমরা এখানে রেখে দিলাম আবার নতুন আপডেটটা। এখন আমরা আরেকটা নতুন আপডেটে যাই, সেটা হলো এই আল্লাহু আকবার, ক্যামেরাটা ধরিয়েন ভাইয়া, একটু গ্রাহক কাস্টমার দেখাচ্ছি।
এটা কি একদম নতুন নাকি?
এটা হলো নতুন আপডেট, দোনোটা মাল লই নাকি একদম নিউ হিট মাল, দোনোটাই লই নাকি না?
একদম আকর্ষণীয় কালেকশন দেখেন, এটা 25 সালের নিউ কালেকশন। এর আগে তো কেউ কেউ দেখে না, এটা দেখছে?
এটা আমি কইতারুম না ভাই, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
ডাইস কি একলা আমার লাগি বানাইছে?
ওকে।
ডাইস তো অবশ্যই, কিন্তু রেডের বিষয়ে আসো, রেড হবে করা আখিরি রেট
কালারটা কিন্তু জোস একটা কালার দেখেন।
ভাই। এটা হলো নতুন আপডেট মাল, কারণ আমি মারুফ এক এক সময় এক একটা আপডেট নিয়ে আসি এবং চ্যালেঞ্জিং রেট থাকবে, দোকাবাজের কোনো,
মারুফ মানে নতুন নতুন ডিজাইন,
হ্যাঁ দোকাবাজের কোনো সুযোগ নাই। যদি কেউ বলতে পারেন যে কারো টাকা নিয়ে মাল দেয়নি, 50,000 টাকা জরিমানা থাকবে, এরকম কোনো প্রমাণ যদি আমার কেউ দিতে পারেন।
গ্যারান্টি।
অনেকে আপনার কমন্সে গিয়া আবিজাবি লেখে, ঠিক আছে, অনেকে লেখে, যেমন কারা লেখে, আমার প্রতিদ্বন্দ্বী যারা আছে, যারা ভালো চায় না, যারা আমার লগের বিজনেস পারপাস থাকতে পারে, এরকম লিখতে থাকতে পারে। কিন্তু ভাই আপনারা যাচাই করেন, জাস্টিফাই করেন, আপনারা দেখা যায় না শুনে বুঝিয়া মাল নেন। আমার যে নীতি হবে এমন কোনো কথা না। আমার জায়গায় আসেন, Nawabpur BCC road, Sagarika hotel, পঞ্চমতলা, শুক্রবার দিন আমাদের বন্ধ থাকে। আমাদের লোকেশন ঠিকানা Nawabpur BCC road, Sagarika hotel, পঞ্চমতলা, শুক্রবারে আমাদের বন্ধ থাকে। এই যে আমাদের মালের ফিনিশিং কোয়ালিটি দেখেন, এটা হলো কারেন্টের এবং এটা সোলারের।
আচ্ছা, এটা কি সোলার না কারেন্টের? কারেন্ট সোলার দুইটাই হবে।
এবং এটা যদি কেউ সোলারের ভিতরে নেন তাহলে ধরা যাবে 850 টাকা।
850।
সোলার ভিতরে কেউ নিলে কার্টুনে 2 পিস করে থাকে, 850 টাকা রেট।
জি,
আর যদি কেউ এটা যদি আপনি কারেন্টের ভিতরে নেন তাহলে ধরা যাবে 1150 টাকা।
1150,
1150 কারেন্টের ভিতরে যদি কেউ নেন 1150। আর সোলারের ভিতরে যদি কেউ নেন 850।
850।
আর যদি কেউ এই বডি এসকেডি নিয়ে চার্জার ফ্যান বানাইতে চান তাহলে সমস্ত সব ফুল সব কিছু এসকেডি পাইবেন, মোটরটা বাদে 600 টাকা। কত?
মোটরটা বাদে 600 টাকা,
মোটর বাদে এগুলা সব পাইবেন 600, সব পাইবেন 600।
600 টাকায়।
মোটরটা বাদে, শুধু মোটরটা বাদে সব কিছু পাইবেন 600। সাথে কিন্তু কার্টুনটা থাকবে না, না, কারণ আবার বিষয় আছে।
কার্টুনটাও থাকবে না, কার্টুন আর মোটর থাকবে না, আর সব পাবেন 600 টাকায়।
হ্যাঁ, সব পাঁচ পাটটা নিয়ে আপনারা আপনাকে মতো করে ফিটিং করতে পারবেন। কোয়ান্টিটির পরিমাণ বেশি হইতে হবে। শুধু প্লাস্টিক স্ক্রিন নিয়ে আপনারা ফিটিং করেন 100, 500, 200, 600, 900 যা লাগে আপনার 600 টাকা রেট, কার্টুন বাদে, ভিতরে মোটরটা বাদে। সোলার আর সোলার যদি নেন 850, কারেন্ট যদি নেন 1150। এরপর আমি বুঝাই তারুম না ভাই, যেভাবে বুঝাইয়া দিছি টিয়া পাখির লান, ঠিক আছে। এরপর নেক্সট এই খুচরা এসকেডিগুলা নেবেন, প্লাস্টিক অ্যাক্সেসরিজ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ স্ক্রিনে থাকা নাম্বারে পেয়ে যাবেন। ক্যামেরা বন্ধ করবা না, মালা সারো, ঠিক আছে। এটা হলো আমাদের জালির আপডেটে আমরা চলে গেলাম। এই জালিটা কিন্তু আমরা দেখাই নেই।
জালি
এই যে জালি ফ্যান আমাদের কাছ থেকে যারা নেবেন, যত এটা দিয়ে দেখাই, যত পিস হাজার লাগে জালি ফ্যানটা আমাদের কাছ থেকে নেবেন। 140 টাকায় জালিটা আপনাদের জন্য ধরা যাবে। কত?
140।
140। এই পাবেন ব্যাক পার্ট, ফরম পার্ট, চুরি, টুপি, ব্লেড, আংটা, কেলাম। ব্যাগ, ফরম, চুরি, টুপি, ব্লেড, আংটা, কেলাম। 140 টাকা জালি ফ্যান, শুধু মোটরটা বাদে। মোটর কিনবেন আপনি, ঢুকায় নেবেন, জালি ফ্যান হয়ে গেছে।
ওকে,
হ্যাঁ, এগুলা 30 পিস করে নেওয়ার সুযোগ আছে।
30 পিস, সর্বনিম্ন 30 পিস নেবেন,
হ্যাঁ, খোলা মাল নিয়ে যাবেন। মোটর থাকে কার্টনে 30 পিস, এজন্য 30 পিসের প্যাকেজ আছে। আর যদি কেউ আমাদের কাছ থেকে যদি শুধু জালিটা নিতে চান 140 টাকা নিতে পারবেন, সব কিছু পাইবেন মোটরটা বাদে। মোটর হলো বর্তমানে 335 টাকা চলে, মোটর 335 টাকা চলে।
35 টাকা,
আর জালিটা হলো তোমার 140 টাকা রেট।
140 টাকা।
যদি কারো লাগে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আমাকে দেন। এটা একটু পুরাটা ক্যামেরাটা ধরো এখানে, এই পুরাটা সহ দেখেন। আমাদের কাছে 20 ইঞ্চি নেটটা আছে বন্ধু, কিন্তু নেটটা আমার কাছে এখন এখানে উপস্থিত ভাবে নাই, গোডাউনে আছে।
20 ইঞ্চি নেট,
হ্যাঁ, 20 ইঞ্চি নেট, ওটার প্রাইস পড়বে হলো তোমার 300 টাকা।
মানে জালির মধ্যে 20 ইঞ্চি একটা নেট জালি আছে বড় সাইজের, ওটা হলো কত?
বড় সাইজের
320 টাকা, 300 টাকা মোটর বাদে।
300 টাকা প্রাইস, 300 টাকা মোটর বাদে। হ্যাঁ, মোটরটার দাম হলো 850 টাকা, মোটরটার দাম 850, 300 টাকা।
আচ্ছা,
এখন বস, আমরা তো অনেক কিছু নিয়ে কথা বললাম, আমরা জালি ফ্যানটা নিয়ে কথা বললাম নাকি, আমরা এই সোলারের নোহার চার্জার ফ্যানটা নিয়ে কথা বললাম, এবার আমরা এই নোহার সোলার ফ্যান নিয়ে কথা বললাম, আমাদের ফিটিংসের মাল নিয়েও আমরা কথা বললাম, এবং হাই স্পিড মাল নিয়ে কথা বললাম, খোলা স্ক্রিন নিয়ে কথা বলছি। এখন যদি এই কথায় কোনো ভুল ত্রুটি থাকে, আপনারা আমার কারখানায় আসেন, অফিসে আসেন, দেখা শুনা বুঝে একবার জায়গায় 10 বার ভাইবা তারপরে মাল নেন, বিজনেস করেন নাকি। আর হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, বেকার বসার কোনো সুযোগ নেই, সবাই এখন ব্যবসা করে।
বেকার বসে না থেকে বিজনেস শুরু করেন,
তবে ভাই নতুন উদ্যোক্তা যারা আছে, অনেক সময় দেখা গেল নতুন উদ্যোক্তারা কিন্তু আপনারা সহজে কিন্তু বুঝাই হালাইতে পারবেন না।
ব্যবসা করে।
আপনারা নতুন উদ্যোক্তারা ডিসেম্বর জানুয়ারিতে যোগাযোগ করবেন, ওই সময় বাজারে মালের রেট কম থাকে, ওই সময় আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কম রেটে চিপ রেটে নিয়ে মার্কেটিং করতে পারবেন। এখন পারবেন না, এখন মালের রেট সিঁড়ি হয়ে। এই যে আমাদের মাল ফিটিং হইতেছে দেখেন, এদিকে আসেন, আইসেন, অটো সরাও।
জি জি,
এই যে দেখেন আমরা যে মোটর দিয়ে মালটা 1150 টাকা একটা মাল চাইছিলাম, হ্যাঁ এই যে দেখেন আমরা যে মোটরটা দিয়ে মালটা তৈরি করি, এটা কিন্তু 12 ইঞ্চি মুভিং মোটর।
1150। আচ্ছা,
আমরা কিন্তু লো কোয়ালিটির মোটর দিয়ে মাল তৈরি করি না। এবং এই মোটরের কারণটা লও, এই যে দেখেন আমরা কি মোটর দিয়ে তৈরি করি, এদিকে দাও। এই মোটরটা কার্টুনে 20 পিস করে থাকে।
কার্টুনে 20 পিস করে থাকে। হ্যাঁ,
হ্যাঁ, এই মোটরটা দিয়ে আমরা এই মালটা, এটা রাখো, এই মালটা তৈরি করতেছি। এই যে দেখেন, এই যে মালটা, হ্যাঁ 1150 টাকা প্রাইস।
এই বডিটা না, এই হচ্ছে সে বডি।
হ্যাঁ 1150 টাকা প্রাইস কারেন্টের, এটা কারেন্টের 1150 টাকা প্রাইস।
1150 টাকা, যেটা প্রায় কারেন্টের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সোলার নিলে 850 টাকা পড়বে।
এটা সোলার নিলে 850। হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়ান এক মিনিট, এক মিনিট একটু দিয়ে এমনি দেখাইলি ভাই, দেরি করে ফেলাইতেছি, তারপরেও ক্যামেরাতে ভালো করে না বুঝালে বিপদ আছে। এই যে এটা কি কি পাইতেছেন?
আচ্ছা, এই হচ্ছে বিষয়। হ্যাঁ,
এই যে
সোলার এবং কারেন্ট।
সোলার নিলে আপনার 850, আর এই কারেন্টটা নিলে 1150।
আচ্ছা, 1150।
যাদের লাগবে দুইটা কালার আছে, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যত শো পিস হাজার লাগে পাইকারি, কোনো খুচরা না। যত শো পিস হাজার লাগে পাইকারি, কোনো খুচরা না। এই যে আমরা মাল, এই যে আমাদের মাল এখানে টাল দিয়ে থুয়ে দিছি, একটু পরে কার্টন হবে, ঠিক আছে? যা যত শো পিস লাগে, ঠিক আছে? তো ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।